আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি অবরাতি সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুস তার অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো ঝুঁকির মধ্যে পড়েছেন অথবা তিনি নিজে অনেকগুলো ঝুঁকি তৈরি করে ফেলেছেন এখন এই ঝুঁকিগুলো তাকে মোকাবেলা করতে হবে সমাধান করতে হবে এবং তিনি যদি সুন্দরভাবে সমাধান করতে পারেন তাহলে সারা বাংলাদেশে কেয়ামত পর্যন্ত তিনি অমর এবং অক্ষয় হয়ে থাকবেন আর যদি এই কাজকর্ম করতে গিয়ে তিনি মারা যান তাহলে তিনি শহীদি মর্যাদা পাবেন আর যদি বেঁচে থাকেন তাহলে যেটা বললাম গাজী হবেন কিন্তু এই ঝুঁকিগুলো যদি তিনি মোকাবেলা করতে না পারেন কেবলমাত্র তিনি নন পুরো বাংলাদেশ তস নচ হয়ে যাবে মানচিত্র থাকবে কিনা ভূখণ্ড থাকবে কিনা এটা নিয়েও কিন্তু আগামীতে মানে যে আশঙ্কা দেখা দিয়েছে সেই আশঙ্কা মোকাবেলা করার জন্যই আমাদের সবাইকে এখন সচেতন হতে হবে প্রথমত ঝুঁকিগুলো বলে নেই এক এক করে সেটি হলো এই মুহূর্তে বাংলাদেশে তিনি আরাকান আর্মিকে একটা করিডোর দিতে চাচ্ছেন মূলত এখানে যে কথা বলা হচ্ছে প্রথম কথা যেটি হলো যে আরাকান রাজ্যে যে সকল যোদ্ধাহত মানুষ রয়েছেন অভাগী মানুষ রয়েছেন অভাবী মানুষ রয়েছে যাদের জাতির সঙ্গে সাহায্য এবং সহযোগিতা দরকার তো তাদেরকে এই বাংলাদেশের ভূমি ব্যবহার করে অর্থাৎ আমেরিকা থেকে লন্ডন থেকে ইউরোপ থেকে বিভিন্ন দেশ থেকে জাতিসংঘের ব্যানারে সাহায্য আসবে এবং সেই সাহায্যগুলো তারা এই বাংলাদেশের ভূমিতে রাখবে এবং এইগুলো এখান থেকে তারা সেই আরাকান রাজ্যে পাঠাবে তো এটা যদি আপনি চিন্তা করেন যে জাতিসংঘের এই যে মহৎ কাজ এই মহৎ কাজ কিন্তু তারা গাজাতে করতে পারছেন না তারা সিরিয়াতে করতে পারছেন না জাতিসংঘের ত্রাণবাহী ট্রাকগুলো দিনের পর দিন ইয়ামিনের হুতিদের এলাকাতে ঢুকতে পারছে না অসংখ্য মানুষ সেখানে না খেয়ে মরছে আর সেই ত্রাণবাহী জাতিসংঘের ত্রাণবাহী যে ট্রাক সে ট্রাকের উপর মার্কিন যুক্তরাষ্ট্র বোমাবর্ষণ করছে এটা রিয়ালিটি ইয়ামেনের ক্ষেত্রে সিরিয়ার ক্ষেত্রে একই অবস্থা আর গাজার ক্ষেত্রে তো আপনি জানেন যে গাজাতে প্রায় আট হাজার দশ হাজার ট্রাক সেই বাইরে দাঁড়িয়ে আছে খাবার দাবার নিয়ে আর ইসরাইলি সৈন্য সেখানে তাদেরকে ঢুকতে দিচ্ছে না আর মানুষজন সেখানে না খেয়ে মরছে তো এই হল মধ্যপ্রাচ্যে জাতিসংঘের ভূমিকা এবং যাকে বলা হয় আমেরিকার ভূমিকা অন্যদিকে আমাদের এই যে রোহিঙ্গাদেরকে আমরা যে আশ্রয় দিয়েছি এখন দেখুন এই রোহিঙ্গাদেরকে যে টাকা দেওয়া হচ্ছে শেখ হাসিনার জমানাতে অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট হাজার কোটি টাকা আমাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে আমরা নিজস্ব টাকা আমরা এই রোহিঙ্গাদের পিছনে খরচ করেছি এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশে ঢুকানোর পেছনে চীনের চক্রান্ত ছিল ভারতের চক্রান্ত ছিল এবং আমেরিকারও চক্রান্ত ছিল কিন্তু চীন ভারত এখানে চক্রান্তে তারা পিছিয়ে গেছে এই সময়টিতে রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে আমেরিকা এবং এখানে আরাকান আর্মি যে যুদ্ধে তারা এখনো পর্যন্ত সেখানে সফলতা অর্জন করেননি আরাকান রাজ্যে তো তারপরেও তারা যে সফলতার যতটুকু দেখিয়েছেন যে যুদ্ধ তারা চলছে সেখানে আমেরিকা যে মদত দিচ্ছে তাদেরকে সেই মদদের জন্য সবাই জানে যে একটা চেইন দরকার সেই চেইনটা সাপ্লাই চেইনটা তারা ভারত দিয়ে করতে পারছেন না সে সাপ্লাই চেইনটা তারা মায়ানমার দিয়ে করতে পারছেন না সেই সাপ্লাই চেইনটা তারা চীন দিয়ে করতে পারছে না তাদের এখন একমাত্র ভরসা হলো বাংলাদেশ এবং এই বাংলাদেশের বে অফ বেঙ্গলের এই জায়গাটে একটা মার্কিন ঘাঁটি তৈরি করার জন্য আজকে দেখলাম পেপারে যে সেই মার্কিন ঘাঁটি তৈরি করার জন্য তারা ষাটের দশক থেকে চেষ্টা চালাচ্ছে অর্থাৎ তারা যখন ১৯৫০ সালে বার্মা অ্যাক্ট করেছিল তখন থেকে এখানে একটা আলাদা স্বতন্ত্র রাষ্ট্র করে বার্মাকে ভেঙে চীনের বুকের উপর আলাদা একটা তাদের মদত রাষ্ট্র করার জন্য তারা যে চেষ্টা করছিল এবং সেখানে তখন তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাহায্য চেয়েছিল এবং তিনি তখন সেটা দেননি এবং আজকে একটা পেপারে দেখলাম সেই পুরনো সেই কার্টিং যে নিক্সন কেন শেখ শেখ মুজিবের উপর ক্রধান্বিত ছিল এখন সেই কাজটি তারা করতে চাচ্ছে করতে চাচ্ছে এবং তার সমস্ত দায় দায়িত্ব কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের ঘালের উপর এসেছে এখন ওনার জন্য যে ঝুঁকি ঝুঁকি হলে উনি না করতে পারছেন না উনি যদি এই পুরো বিষয়টি না করেন এবং তার উপর থেকে যদি মার্কিন সমর্থন এই মুহূর্তে উঠে যায় তাহলে তিনি এক ঘন্টা ক্ষমতা টিকতে পারবেন না এবং আর্মির সাথে বিএনপির সাথে অন্যান্য রাজনৈতিক দলের সাথে তাদের সম্পর্ক তো খারাপ হয়ে গেছেই তার সঙ্গে আওয়ামী লীগ যে উৎপেতে আছে ভারত যে উৎপেতে আছে এটা রীতিমতো বাঘের থাবা হয়ে তার উপর এসে পড়বে ফলে তিনি কোনো অবস্থাতেই আমেরিকাকে চটাতে পারছেন না এটা হলো তার প্রথম ঝুঁকি দুই নম্বর হলো তার যে লজিস্টিক সাপোর্ট সেই লজিস্টিক সাপোর্ট দিয়ে এটাকে একটা ডিপ্লোম্যাটিক জায়গাতে নিয়ে অর্থাৎ ধরুন ঠিক আছে আমি তোমাদেরকে করিডোর দেবো বাট শর্ত হলো শর্ত হলো এই যে তোমাদের সমস্ত ত্রাণগুলো সমস্ত ত্রাণগুলো এখন রোহিঙ্গারা যেখানে আছে তারা সেখানে চলে যাবে ত্রাণগুলো সেখানে থাকবে তোমরা জাতিসংঘ এখানে থাকুক আর রোহিঙ্গারা যারা আছে তাদেরকে তোমরা জাস্ট আমাদের সীমান্তের উপরে যে নোম্যান্স ল্যান্ড আছে ওই জায়গাতে ওয়াল করে সেখানে রাখো অনেকটা সেই ফিলিস্তিনিরা যেভাবে লোম নোম্যান্স ল্যান্ডে আছে তারা ঠিক সেইভাবে নোম্যান্স ল্যান্ডে জাতিসংঘের তত্ত্বাবধানে থাকুক কিন্তু বাংলাদেশের ভূমিতে নয় তবে বাংলাদেশের ভূমিতে যদি জাতিসংঘ তাদের ত্রাণ শিবির স্থাপন করতে চায় ক্যাম্প স্থাপন করতে চায় এটা হতে পারে এটা হতে পারে এবং এই ক্যাম্প থেকে সরাসরি রোহিঙ্গাদের কাছে গেল আবার রোহিঙ্গাদের সেই ক্যাম্প হয়ে এরপরে অন্যান্য রোহিঙ্গারা যারা রয়েছেন আর এখানে রয়েছে রয়েছেন যেখানে জাতীয় সংঘ প্রাণ দিতে যায় সেই কাজটা তারা করতে পারে এই কাজটি যদি উনি করতে পারেন আমার বিশ্বের যে তিনি অমরত্ব লাভ করবেন ভীষণ রকম অমরত্ব লাভ করবেন এবং এখন তাকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে যে তিনি আমেরিকার তাবেদার তিনি আমেরিকাকে একটা সুযোগ দিচ্ছেন তিনি আমেরিকাকে সেন্ট মার্টিন দিয়ে দিবেন তিনি এখানে একটা খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করবেন তিনি আর একটা নোবেলের জন্য কাজ করছেন ইত্যাদি নানারকম যে প্রফাগানটাগুলো চলছে এগুলো সবগুলোর যাকে বলা হয় মুখে রীতিমতো চুনকালি পড়ে যাবে যদি তিনি এই কথাগুলো খুব স্পষ্টভাবে পাবলিকলি বলেন যে আমরা জাতিসংঘকে অবশ্যই করিডর দেব মানবিক সহায়তার জন্য শর্ত এক সেটা হলো যে এই রোহিঙ্গা যারা আছেন তাদেরকে আগামী এতদিনের মধ্যে এই বাংলাদেশের সীমানা পেরিয়ে নোম্যান্স ল্যান্ড যেটা রয়েছে প্রায় দুইশো কিলোমিটার আমাদের যে সীমান্ত রয়েছে আরাকানের সঙ্গে মায়ানমারের সঙ্গে এই দুশো কিলোমিটার সীমানার যে নোম্যান্স ল্যান্ড রয়েছে সেখানে আমরা এই রোহিঙ্গাদেরকে স্থানান্তর করব জাতিসংঘর তত্ত্বাবধানে এটা হলো প্রথম শর্ত দ্বিতীয় শর্ত হলো যে এই করিডর ব্যবহৃত হবে একটা নির্দিষ্ট সময়ের জন্য কেবলই মাত্র ত্রাণ সামগ্রী ব্যবহার করার জন্য এবং এটি এই ত্রাণ সামগ্রী এখানে রিসিভ চেকিং সিকিউরিটি চেকিং সব কিছু করবে বাংলাদেশ সেনাবাহিনী তারপর সেনাবাহিনী এগুলো রিসিভ করার পরে এগুলো স্থানীয় জাতিসংঘ কর্মকর্তাদের হাতে হস্তান্তর করবে তারা তাদের মতো করে আবার সীমান্তের উপরে যখন তারা এগুলো নেবেন করিডোর দিয়ে ব্যবহার করুন সেই করিডোর যখন খুলে দেওয়া হবে ওই করিডোরের পুরো দায়িত্ব থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে অর্থাৎ ধরুন আজকে এক ট্রাক বাংলাদেশ থেকে মায়ানমারে যাবে জাতিসংঘের মালামাল নিয়ে এখন এই মালামালগুলো যে জাহাজ থেকে খালাস হলো যা কিছু হলো এটা রিসিভ করলো কে বাংলাদেশ সেনাবাহিনী তো বাংলাদেশ সেনাবাহিনী রিসিভ করার পর তারা আবার এটা দেখলো যে সব কিছু সিকিউরিটি চেকিং আছে সেটা তারা ওখানে জাতিসংঘ কর্মকর্তাদের হাতে দিল তারা সেখানে তাদের গোডাউনও রাখলো এবং সেই গোডাউন থেকে তারা কি করলো তাদের সেই জাহাজে করে হোক নৌজানে করে হোক কিংবা ট্রাকে করে হোক তারা সেটা আরাকানে পাঠাবে তো আরাকানে পাঠানোর জন্য বাংলাদেশ সীমান্ত দিয়ে আরাকানের মধ্যে ঢোকার জন্য যে করিডোরটা সেটার একটা গেট থাকবে সেই গেটের নিয়ন্ত্রণ কাদের হাতে থাকবে সেনাবাহিনীর হাতে থাকবে এবং সেই গেটটি একটা নির্দিষ্ট সময়ে খোলা হবে ত্রাণগুলো যখন যাবে তখন খোলা হবে আবার ত্রাণগুলো যাওয়ার পরে সঙ্গে সঙ্গে সেটা বন্ধ করে দেওয়া হবে আবার ওখান থেকে যখন ট্রাকগুলো আসবে সেগুলোর সিকিউরিটি চেক হবে এবং স্পষ্ট থাকবে যে কোনো সামরিক সরঞ্জামাদি আনা নেওয়া এবং স্থানীয় কোনো বাসিন্দা বাংলাদেশে হোক কিংবা মায়ানমারের হোক তারা কেবলমাত্র জাতিসংঘের কর্মকর্তা কর্মচারী ছাড়া এই গেট দিয়ে এপারে ওপারে যাতায়াত করার ক্ষমতা সুযোগ কারোরই থাকবে না এই কথাগুলো যদি তুমি এই মুহূর্তে বলতে পারেন এই মুহূর্তে বলতে পারেন সঙ্গে সঙ্গে তার সম্পর্কে মানুষের যে এখন তর্ক হচ্ছে বিতর্ক হচ্ছে এটা দূর হয়ে যাবে এবং তিনি রীতিমতো গাজিতে রূপান্তরিত হয়ে পড়বেন এবং এই করিডর নিয়ে কেউ কিন্তু দুঃশব্দ করবে না বরং এই করিডোর দেওয়াটাকে মানুষ মনে করবে যে ডক্টর মোহাম্মদ তিনুসের মতো একজন লোক না হলে এই কাজটি কেমত পর্যন্ত বাংলাদেশে কেউ করতে পারতো না হাসিনা খালেদা কেউ করতে পারতেন না তো এই গেল একটা ঝুঁকি দুই নম্বর হলো ভারতের সঙ্গে তার যে বন্দোবস্ত বা তার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তাকে খুব খোলামেলা বলতে হবে আমি আসলে এই কাজগুলো করতে চাই যেগুলো তিনি পারবেন না শেখ হাসিনাকে আনা তার মুখ বন্ধ করা তাকে বিচার করা এই সমস্ত বোগাস কথাবার্তা না বলে তাদের যেটা হলো ভারতের সঙ্গে কি কি সম্পর্ক থাকবে আর কি কি সম্পর্ক থাকবে না যদি সম্পর্ক থাকে ভালো কথা যদি না থাকে তাহলে সীমান্ত বন্ধ করে দিয়ে একেবারে পরিপূর্ণভাবে ভারত বিরোধী একটা যে সেন্টিমেন্ট সেই সেন্টিমেন্টকে যদি তিনি ধারণ করেন তাহলে তার বিরুদ্ধে কথা বলার মতো বাংলাদেশে কোনো লোক থাকবে না তিনি যদি বললেন যে না ঠিক আছে ভারতের সঙ্গে আমি চেষ্টা করেছি বন্ধুত্ব করার জন্য তারা আওয়ামী লীগকে নিয়ে থাকবে তারা শেখাছি একে নিয়ে থাকবে থাকুক না অসুবিধা কী আমরা সেটা না আমরা আমাদের সীমান্ত বন্ধ করে দিলাম ভারত যেভাবে বন্ধ করেছে আমাদের বাংলাদেশের নাগরিকদের জন্য আমরাও ভারতীয় নাগরিকদের জন্য সীমান্ত বন্ধ করে দিলাম কোনো কিছু করার দরকার নেই এবং ভারত যদি আমাদেরকে চোখ রঙায় দেয় আমরাও দেবো তারা যদি যুদ্ধ করে আমরাও যুদ্ধ করব। আবার যদি আগামী তারা বন্ধুত্ব করতে চায় আমরাও তাদের সঙ্গে বন্ধুত্ব করব। সে বাংলা কথা তারা যদি তিস্তার পানি না দেয় আমরা এখান তিস্তা ব্যারেজ নির্মাণ করব। এই কথাগুলো তিনি যদি খুব তিন থেকে চারটি পয়েন্টে খোলামেলা বলে দেন এবং সেটা স্ট্রং থাকেন তাহলে লোকজন একেবারে তাকে বাঁচলে সহিত মরলে গাজী এই অবস্থা তাকে গ্রহণ করবে থার্ডলি হলো ইকোনমিক যে দুরবস্থা এটার জন্য তাকে খুব স্ট্রং হতে হবে ইতিমধ্যে দেখেন ভ্যাকসিমকোর যে গার্মেন্টসগুলো বন্ধ হয়ে গেছে চল্লিশ হাজার লোক বেকার পাঁচজন করে যেতে হয় দুই লাখ সদস্য অর্থাৎ চল্লিশ হাজার লোক ভ্যাকসিমকোতে চাকরি করতো যাদের সহায় সম্পত্তি খানাপিনা সব এই প্রতিষ্ঠান থেকে আসত তারা এখন বেকার তাদের এক একজনের পরিবারে পাঁচজন করে সদস্য থাকলে দুই লাখ লোক এই বিপদের মধ্যে পড়েছে একই অবস্থা এস সালমে একই অবস্থা তৈরি হয়ে যাচ্ছে বসুন্ধরার ক্ষেত্রে একই অবস্থা তৈরি হয়ে যাচ্ছে মেঘনা গ্রুপের ক্ষেত্রে এই চারটে গ্রুপে যদি অ্যাটলিস্ট ধরেন একেবারে দুই লাখ লোকের কর্মসংস্থান হয়ে থাকে এই চারটি প্রতিষ্ঠানে এরপরে তাদের নেক্সট টার্গেট যেটা হামিমের পিছনে ঘুরছে এবং দেখেন ওয়ান ইলেভেনের সময় কিন্তু ফকির ফকরিরুদ্দিনের এক নম্বর ভুল ছিল তারা এই ব্যবসায়ীদেরকে তারা যাকে বলা হয় শেষ করে দিয়েছিলো এবং একই সমস্যা হয়েছিল কিন্তু পাল জমানায় ও সেনদের জমানায় রাজা বল্লান সেনের জামানায় তো বল্লান সেনের জামানাতে যেটা হয়েছিল কি বললান সেনের জামানাতে বাংলাদেশের যত ব্যবসা বাণিজ্য সব কিন্তু ভারতীয় গুজরাটিরা করতো বড় বড় ব্যবসায়ীরা করত তো বল্লান সেনের সঙ্গে তখন তাদের সেই মতদৈত শুরু হলো তখন বল্লান সেন করলেন কি তাদের সোশ্যাল যে স্ট্যাটাসটা সেই সোশ্যাল স্ট্যাটাসটা তিনি কমিয়ে দিলেন অর্থাৎ তারা সরাসরি যুদ্ধ করতে পারবে না তারা সরাসরি যাকে বলা হয় পুজো করতে পারবে না তাদের ব্রাহ্মণদের মাধ্যমে পুজো করতে হবে অর্থাৎ এই যে আমাদের এই সমাজে যে শ্রেণী বৈষম্য ব্রাহ্মণ শুদ্র বৈশ্য তো এখানে রাষ্ট্রে ব্যবসায়ী যে সম্প্রদায় তাদেরকে সেন সেন বংশের রাজা বল্লার সেন এই প্রথম এখানে সরকারিভাবে যেটা আর্য জমানাতে হয়েছিল ওটাকে তিনি গভর্নমেন্টালি তিনি এটা অ্যাডপ্ট করলেন অ্যাডপ্ট করলেন এর কারণ হলো তিনি যাদের কাছ থেকে অর্থাৎ পাল জমানাতে যাদের কাছ থেকে ক্ষমতা পেয়েছিলেন এখনই বাংলাদেশের মতোই সেক্ষেত্রে পাল জমানাতে চারশো বছর যাবৎ পালেরা যে রাজত্ব চালিয়েছে তখন সকল ব্যবসায়ীরা সকল ব্যবসায়ীরা ছিল সেই পাল বংশের মদতপ্রষ্ট ফলে তিনি তাদেরকে সন্দেহ করলেন সন্দেহ করে তিনি সেই তাদের সাথে সরাসরি ফাইট না করে তাদেরকে সামাজিকভাবে অপদস্থ করলেন অপদস্থ করে প্রথমে ব্রাহ্মণদের রাখলেন তারপরে যারা সৈন্য রাজা তাদেরকে রাখলেন ক্ষত্রিয় হিসেবে আর তিন নম্বরে দিয়ে দিলেন বৈশ্যদেরকে ফলে কী হলো বল্লান সেনের জমানাতে বাংলাদেশের সবচেয়ে বড় বড় ব্যবসায়ীরা মার্সেন্টরা যারা চারশো বছরের পাল সাম্রাজ্যকে টিকিয়ে রেখেছিল এবং যারা এই বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয় এই পাহাড়পুর বিশ্ববিদ্যালয় তক্ষশিলা বিক্রমশিলা তারপর সে নালন্দা এই সকল কিছু মানে শিক্ষা সভ্যতার পাদপীঠ ছিল এই বাংলা বিহার উড়িষ্যা এই পুরো জিনিসটিকে বললানসী নষ্ট করে দিলেন এই সামাজিক বিভেদ সৃষ্টি করে অর্থাৎ ব্যবসায়ীদের প্রতি আক্রমণ করে ঠিক সেইম অবস্থায় কিন্তু ওয়ার্ল্ড ইলেভেনে কিন্তু ময়নুদ্দিন ফখরুদ্দিনের পতন হতো না কোনো অবস্থায় পতন হতো না তারা দশ বছর টিকতে পারতেন কিন্তু ইকোনমি ফল করেছিল ইকোনমি খেয়াল করেছিল এবং তিনি ব্যবসায়ীদেরকে আক্রমণ করেছিলেন এই বসুন্ধরা এই যারা যারা হামিম গ্রুপ আজাদ সাজাদ সাহেব সহ এরকম একশো ব্যবসায়ীদের তালিকা করে সবার জীবনে হারাম করে দিয়েছিলেন এবং এটা এক বছর পরে সিরিয়াস আকার ধারণ করে এবং একই অবস্থা এখন বাংলাদেশে এখন বাংলাদেশে ধরেন ভোজ্য তেল চিনি তারপরে শেষে যাকে বলা হয় ভোজ্য তেল চিনি তারপরে চাল ডাল এরকম বিশটি যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্য দেখেন তাহলে বাংলাদেশের পাঁচ থেকে ছটা কোম্পানি এগুলো মেনটেন করে এখন আপনি কাজী ফার্মকে ধরছেন দীপ্ত টিভিকে ধরেছেন ফলে আপনার এই যে টোটাল যে আমিষ এই যে আপনি সিন্ডিকেট বলেন যা কিছু বলেন এটা আপনাকে এদিকে ভারতের সাথে আপনি গন্ডগোল আপনি আনবেন থেকে মুরগি পাবেন কোথায় ডিম পাবেন কোথায় কাজী ফার্মসের সাথে আপনি যে একটা নেগোসিয়েশন না করে তাদেরকে আপনি যাকে বলা হয় ঠেলে দিচ্ছেন দুই নম্বর হলো যে পোশাক শিল্পে বড়ো বড়ো বেক্সিমকো থেকে শুরু করে হামিম গ্রুপ থেকে শুরু করে আরও দশটা গ্রুপকে আপনি টার্গেট করে ফেলেছেন ঢাকা এবং চট্টগ্রামে চিট্টাগ্রামে গ্রা ওয়েল গ্রুপ আছে এ তাদের ব্যবসা লালবাতি জ্বলার মতো অবস্থা শুরু হয়ে গেছে এরপরে বসুন্ধরা গ্রুপ বলেন মেঘনা গ্রুপ বলেন যারা কনজিউমার সিটি গ্রুপ বলেন সময় টিভির মালিক সবগুলোর মধ্যে চাপে রাখা হয়েছে ফলে কী হচ্ছে দেখেন বাজারে কিন্তু নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর সাপ্লাই নেই বসুন্ধরার জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে না এখন বাজারে পাওয়া যাচ্ছে না এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে এবং আপনাকে একটা স্ট্যান্ড নিতে হবে এবং ব্যবসা বান্ধব এই লোকগুলোর সাথে আপনার বসতে হবে আপনার এত কিছু জানার পরে সেরাজ জানতেন যে তারা বাস দিচ্ছে ইংরেজদের সাথে এইমাত্র মাত্র জগৎ শেঠ বৈঠক করে আসলো তারপর কিন্তু তিনি জগৎ শেঠকে রাজ দরবারে স্থান দিতে বাধ্য হয়েছিলেন বিকজ ট্রেড অ্যান্ড কমার্স যদি না থাকে রেভিনিউ যদি না থাকে তখন এক লাখ শূন্য তখন নবাব সিরাজউদ্দুল্লাহর এক লাখ শূন্য ছিল এই এক লাখ শূন্যকে তিনি বেতন দেবেন করতে থেকে তা আপনি এখানে বাংলাদেশে বেতন দেবেন করতে আপনি যে আইএমএফে টাকা পেলেন না কেন পেলেন না আপনার রাজস্ব আদায় হয়নি টার্গেট পূর্ণ হয়নি আপনি পারবেনও না কাজ করার জন্য এই জন্য আপনার আসলে ব্যবসায়ীদের প্রতি সহযোগিতা দরকার এবং এই সহযোগিতা করার জন্য আপনাকে বুক খুলিয়ে বলতে হবে সত্য কথা বলতে হবে যে না এরা শেখ হাসিনার তাবিদার ছিল ভালো কথা কিন্তু এই সময়টাতে আমার তাবিদারি তাদের করার দরকার নেই তারা শুধু ব্যবসা বাণিজ্য করবে তাদের শুধুমাত্র তাবেদারি করেছে এই কারণে আমি তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করতে পারবো না এই কথাগুলো খুব স্ট্রংলি বলতে হবে থার্ডলি যেটা আছে সেটা হলো মপ বন্ধ করতে হবে মব বন্ধ করতে হবে এই যে যা কিছু হচ্ছে এই যে আইনমন্ত্রী আইনিছিল হকে যেভাবে ঘোষানো হলো লাথি দেওয়া হলো এটা ভালো না এই মন্দ জিনিসগুলো ভালো না দুদিন পর আপনার ক্ষেত্রে এটা হতে পারে ফলে এই জিনিসগুলো বন্ধ করতে হবে এবং এইগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি এই যে লোকজন বলেন না যে পাঁচ বছর থাকুক দশ বছর থাকুক আপনি আজীবন থাকলেও কিন্তু লোকজন কথাবার্তা বলবে না আর যদি আপনি এগুলো করতে না পারেন ডিসেম্বর পর্যন্ত ইলেকশন দেওয়া অত দূরের কথা আপনি ডিসেম্বর পর্যন্ত যেতে পারেন কি না এটার নিয়ে তো আমার সন্দেহ রয়েছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকেতু